সো এভরিওয়ান, আজকে আমরা এক বিশেষ প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রথম কোশ্চেন যেটা রয়েছে যে এক থেকে আমি যদি আশি পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাকে আমি যদি যোগ করি তাহলে কি হবে এবং কম সময়ের মধ্যে কিভাবে করে এটাকে আমরা যোগটা করতে পারবো। এখানে যেমন রয়েছে এক থেকে এক হাজার, দুই নম্বর কোশ্চেন যেটা এক থেকে এক হাজার পর্যন্ত যদি আমি যোগ করি তাহলে কি হবে এবং একে খুবই কম সময়ের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে করে করতে পারবো সেই জিনিসটা আমি আজকে শেখাবো। কি করতে হবে বলতো? এক থেকে এক হাজার পর্যন্ত যোগ করার জন্য বেশি কিছু না, আমাদের করতে হবে। এখানে প্রথম সংখ্যাটা সবচেয়ে শেষের সংখ্যাটা কি আছে? থাউজেন্ড না, ওই সংখ্যাটা আগে বসিয়ে দিবে, তাকে দুই দিয়ে ভাগ করে নেবে, আর এই পুরোটাকে গুণ করতে হবে কি দিয়ে জানো? এই সবচেয়ে শেষের সংখ্যা আর প্রথম সংখ্যা এই দুটোকে যোগ করতে হবে, ওয়ান প্লাস থাউজেন্ড। এখানে কাহিনীটা হচ্ছে আমি দুই দিয়ে এক হাজারকে ভাগ করলে গেলে কত হবে? পাঁচশো হবে। এখন আমাকে পাঁচশো দিয়ে এখানে কি এক হাজার আর এককে যদি আমি যোগ করি, এক হাজার এক হাজার আর এককে আমি যদি যোগ করি তাহলে কি হবে বলো? এখানে পাঁচশো হয়ে গেল ইন্টু এখানে এক আর এক হাজারকে যোগ করে গেলে এক হাজার এক হবে। এই এক হাজার এককে যদি আমি পাঁচশো দিয়ে গুণ করি, কিভাবে করে গুণ করবে সেটা আমি বলে দিচ্ছি। পাঁচশো দিয়ে গুণ করার দেনে পাঁচশো দিয়ে গুণ করার দরকার নেই, পাঁচ দিয়ে গুণ করো এটাকে। পাঁচ দিয়ে যদি আমি গুণ করি তাহলে কি হবে? এই ফাইভ আছে, ফাইভ দিয়ে যদি আমি এক হাজার এককে গুণ করি তাহলে কি হবে? পাঁচ হাজার পাঁচ। এবার শেষে পাঁচের শেষে দুটো শূন্য ছিল না, ওই দুটো শূন্যকে লাগিয়ে দাও, বাস হয়ে গেল গুণ করা। তাহলে এক থেকে এক হাজার পর্যন্ত যোগ করে গেলে যে সংখ্যাটা হবে এটা। এখন উপরে আর একটা প্রশ্ন আছে, আমি আগে দুই নম্বর প্রবলেমের সলভ মানে সলিউশন দেখালাম, এখন এক নম্বর কিউ ওয়ান যেটা সেটার সলিউশন আমি দেখে দিচ্ছি একটু। কি আছে বলতো? এক থেকে আশি পর্যন্ত কিভাবে করে যোগ করবে? Very simple method. প্রথমে আগে আশি সবচেয়ে শেষের সংখ্যা বাই টু ইন্টু প্রথম সংখ্যা আর শেষের সংখ্যা দুটোকে যোগ করে নাও, আশি প্লাস এক। এখন এদের ক্যালকুলেশন করো, বেড়ে যাবে যে এদের যোগফলটা কি হবে। তাহলে আশি বাই টু, দুই দিয়ে যদি আমি আশিকে ভাগ করি তাহলে কত হবে? চল্লিশ। এখন এখানে কি আশি প্লাস এক কত? একাশি। এখন চল্লিশ দিয়ে একাশিকে গুণ করে নাও, কি হবে? বেশি কিছু না, চার দিয়ে একাশিকে গুণ করো, চার এককে চার, আর এখানে কি চার আটে বত্রিশ, তাহলে কি হলো তিনশো চব্বিশ। চল্লিশের শেষে কি শূন্য, মানে একটা শূন্য আছে, শূন্যটা লাগিয়ে দাও, বাস হয়ে গেল যোগ যোগ করা এক থেকে আশি পর্যন্ত। তাহলে এই হচ্ছে সিম্পল মেথড, যেভাবে করে আমরা কি বলতো এক থেকে শুরু করে যতদূর পর্যন্ত চাও যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা পর্যন্ত সকল সংখ্যার যোগ করতে পারবা। ঠিক আছে, তাহলে আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিই।
তোমাদের করতে হবে এক থেকে শুরু করে প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ plus dot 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 plus এক থেকে পাঁচশো পর্যন্ত সংখ্যার যোগফল কিভাবে করে নির্ণয় করবে সেটা বের করবে। এটা হচ্ছে কিউ থ্রি, আর কিউ ফোর যেটা সেটা হচ্ছে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার plus dot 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 plus দু হাজার। তো এক থেকে শুরু করে দু হাজার সংখ্যা, এক থেকে শুরু করে দু হাজার পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তাদের যোগফল, আর এক থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তাদের যোগফল। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, অবশ্যই তোমরা কমেন্টে প্লাস মেসেজে বিভিন্নভাবে আমাকে পাঠাতে পারো, আমি তোমাদের সলিউশনগুলো অবশ্যই দেখবো। এর আগে যে আমাদের কম্পিটিটিভের যে ম্যাথটা আমি দিয়েছিলাম ইউটিউবে, সেখানে একজন আবদুল্লাহ নামে একজন কমেন্ট করেছিল, তার সলিউশনটা ভালো লেগেছিল, সঠিকও করেছিল, একেবারে কারেক্ট। ঠিক আছে, তাহলে এরমভাবে আমরা নতুন নতুন কিছু শিখতেই থাকবো। এগুলো সিম্পল জিনিস, ঠিক আছে। আরও অনেক কিছু আমরা শিখবো আমাদের এই চ্যানেলে, আমাদের এই প্রোফাইলে, ঠিক আছে। সঙ্গে যুক্ত থাকো।